আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব যে আপনারা ফেসবুকে ভিডিও আপলোড করেছেন, facebook কোম্পানি সেটাকে কপিরাইট ধরেছে, সেই কপিরাইট ভিডিও দেখবেন কিভাবে এবং দেখে সেই ভিডিওটি ডিলিট করবেন কিভাবে, আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দেব। চলুন তাহলে সময় নষ্ট না করে এখনই কাজ মূল কাজটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ বারে ফেসবুক লিখে সার্চ করবেন। ফেসবুক ফেসবুক লিখে সার্চ করার সাথে সাথে আপনাদের যে অ্যাপটি আছে, অফিসিয়াল অ্যাপটি, সেই অ্যাপটিকে আপডেট করে নেবেন। দেখেন আমার আপডেট এসেছে, তো এখান থেকে আপনারা আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর ফেসবুকে চলে যাবেন। যে আইডিটিতে আপনারা ভিডিও আপলোড করেছিলেন সেই আইডিটিতে চলে যাবেন। চলে যাওয়ার পর এখান থেকে এই দেখতে পাচ্ছেন যে থ্রি ডট মেনু আছে, এই থ্রি ডট মেনুতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন যে হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটি অপশান আছে, সেই হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে সাপোর্ট ইনবক্স নামে একটি অপশান আছে, সেই সাপোর্ট ইনবক্সে ক্লিক করে দেবেন। সাপোর্ট ইনবক্সে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আপনাদেরকে নিয়ে আসবে। এখান থেকে আপনারা দেখতে পারবেন দ্বিতীয় নাম্বার আছে your alert নামে একটি অপশান আছে, সেই অপশানটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদেরকে কিন্তু কপিরাইট যতগুলো কপিরাইট ভিডিও ধরেছে সবগুলো ভিডিও কিন্তু এখানে শো করবে। আমার এখানে একটি দেখাচ্ছে, এখান থেকে সেই ভিডিওটির উপরটা একটু ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখন এখান থেকে সেই ভিডিওটি আমি দেখে নেব যে কোন ভিডিওটি যদি আমি এখান থেকে ডিলিট করতে চাই, তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন সি ডিটেলস নামে একটা অপশান আছে নিচের দিকে, সেই সি ডিটেলসে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে কন্টিনিউ লেখা আছে সেই কন্টিনিউ লেখাতে আবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আবারও কন্টিনিউ আসছে, সেই কন্টিনিউ আবারও ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আবারও কন্টিনিউ ক্লিক করে দেবেন। এখন দেখতে পাচ্ছেন যে এখান থেকে এই যে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে তিনটি অপশন কিন্তু তারা দিয়েছে। এখানে এই যে তিনটির মধ্যে নিচের দিকে যে আছে রিমুভ ভিডিও, সে নিচের দিকে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এই ঘরটিতে আসার পর এখান থেকে কন্টিনিউ লেখা আছে, সেই কন্টিনিউ ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ডিলিট ভিডিও, সেই ডিলিট ভিডিওতে ক্লিক করে দেবেন। ডিলিট ভিডিওতে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু সাথে সাথে কিন্তু সেই ভিডিওটি আপনার এখানে এখন ডিলিট রিমুভ হয়ে গেছে আপনার আইডি থেকে। দেখেন আমি যদি আবার একই প্রসেস আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে ডিলিট পয়েন্টে ক্লিক করে দিলাম, তারপরে সাপোর্ট ইনবক্সে ক্লিক করে দেওয়া, তারপরে ইউর অ্যালার্টে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কোনো ভিডিও নেই। এখন কিন্তু আমার এই ফেসবুক আইডিতে কোনো ধরনের কপিরাইট ভিডিও নেই। এভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক আইডিতে কপিরাইট ভিডিও আছে কিনা দেখতে পারবেন এবং দেখে সেটাকে ডিলিট করতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।